কর্মীদের মনোবল না হারানোর আহ্বান জানিয়েছেন দলটির সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। শনিবার দুপুরে নেতাকর্মীদের উদ্দেশ্যে গণমাধ্যমকে দেয়া এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিবৃতিতে নেতাকর্মীদের উদ্দেশ্যে নানক বলেন, মনোবল হারাবেন না, যে যেখানে রয়েছেন সেখান থেকেই নেতাকর্মীদের খোঁজ খবর রাখবেন। শেখ হাসিনা পাহাড়ের সমান কষ্ট নিয়েও হিমালয়ের সমান মনোবল অটুট রেখেছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আধার কেটে যাবে খুব শিগগিরই ইনশাআল্লাহ। সবার সুস্থতা ও নিরাপত্তার দোয়া কাম্য। অংশে বিশেষ দ্রষ্টব্যে তিনি বলেন, গেল এক জুলাই থেকে এই পর্যন্ত আওয়ামী লীগের যেসব নেতাকর্মী, শুভানুধ্যায়ী সমর্থককে হত্যা করা হয়েছে এবং যাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট ও আগুন দিয়েছে তাদের তালিকা সহ গ্রেফতারকৃতদের তালিকা অতিসত্বর তৈরি করে নিজের কাছে রাখুন এবং এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। জনমত সৃষ্টির জন্য কাজ করুন। গেল পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দলটির নেতাকর্মীরা আত্মগোপনে রয়েছেন। এরপর থেকে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আ হ ম বাহাউদ্দিন নাসিম এবং সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক গণমাধ্যমে একাধিক বিবৃতি পাঠিয়েছেন। যদিও এসব বিবৃতি অফিসিয়ালি না পাঠিয়ে তার একাধিক অনুসারীর মাধ্যমে গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক মেসেঞ্জারে পাঠানো হয়েছে।